হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প অশ্রুমালা পর্ব চৌত্রিশ, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম। আবেগের চোখ বেয়ে দু ফোঁটা চোখের পানি গড়িয়ে বিছানায় পড়ল। বড্ড ক্লান্ত লাগছে তার। এই মুহূর্তে এখনই ঘুমিয়ে যেতে মন চাচ্ছে আবেগের। চোখ খুলে রাখার জন্য ইতিমধ্যে নিজের সাথেই যুদ্ধ করতে হচ্ছে। আবেগ বহু কষ্টে চোখ খুলল। যদি সে ঘুমিয়ে পড়ে তবে এই ঘুম তার জন্য মোটেও সুখকর হবে না, বরং যন্ত্রণাময় হবে। আবেগের মাথা ভোঁ ভোঁ করছে। রোদেলা কোথায়? আবেগ এর তার মায়ের কথা মোটেও বিশ্বাস হচ্ছে না। প্রথমে ক্ষণিকের জন্য রিশাদের নাম দেখে কষ্ট লাগলেও এখন কেন যেন মনে হচ্ছে রোদেলার কোনো সমস্যা হয়েছে। যে মেয়ে এত বাধা অতিক্রম করে রিশাদ হতে দূরে চলে এসেছে, রোদেলার ভাষায় জাহান্নাম ছিল রিশাদের সংসার। তাহলে জেনে বুঝে কেউ জাহান্নামে ঝাঁপ দেবে কেন? বরং যে জাহান্নামে যাবে সেই প্রতি মুহূর্তে সেখান থেকে বের হয়ে আসতে চাইবে। দুনিয়ায় যে যতই পাপ করুক না কেন কেউই জাহান্নামে যেতে চায় না। আবেগ উঠে বসল। রোদেলার ফোনটা আবার হাতে নিল। ফোনটা ভালোভাবে পর্যবেক্ষণ করল। ডায়ালের প্রথম রিশাদের নাম। এর আগে গতকাল বাবাকে করেছে, পরশু চাচিকে আর বাস স্ট্যান্ডে থাকাকালে আবেগকে ফোন দিয়েছে। রিশাদের নাম সবার আগে, এরপর আর কারো কল আসেনি। আবেগ ফোনটা রাখতে গিয়ে খেয়াল করলো ফোনের কভারে লাল মাটি লেগে আছে। সে ভ্রু কুঁচকে ফেলে। এই ধরনের মাটি তো তাদের বাসার একদম পাশেই স্তূপ করে রাখা। সেই মাটি রোদেলার ফোনে আসলো কীভাবে? ফোন তো বাসায়, তাহলে নিচে থাকা মাটি ফোনে লাগলো কেমনে? নাকি কালকে যখন বের হয়েছিল তখন লেগেছিল মাটি? ফোনটার স্ক্রিনও ভাঙ্গা, কালকে তো ঠিক ছিল। আবেগ মনে করার চেষ্টা করলো, না, রেস্টুরেন্টের ভিতরে রোদেলা ফোন ব্যাগে ঢুকিয়েছিল, আর বের করেনি। আবেগের মাথা হ্যাং মারল। সে ক্ষণিকের জন্য রোদেলাকে অবিশ্বাস করেও বসলেও এখন আর করছে না অবিশ্বাস। মেয়েটা সে চেনে, মরে গেলেও রিশাদের কাছে যাবে না। আর রিশাদও তো একটা জানোয়ার। তাদের বাসায় এসে কিভাবে রোদেলার উপর তার সামনে অত্যাচার করতে ধরেছিল। ধপ করে মাথা চোখ জ্বলছে আবেগের। আবেগ নিজের ফোন বের করলো, সাইলেন্ট করা। ফোন বের করতেই রোদেলার এই নাম্বার থেকে ছয়টা কল। সে ভ্রু কুঁচকে ফেলে, কিন্তু রোদেলার ফোনে তো তার নাম ডায়াল লিস্টে নাম নেই। তবে কি তৃতীয় পক্ষের কেউ রোদেলার ফোন থেকে তার নাম ডিলিট করে দিয়েছে? আবেগের মনে খটকার পাহাড় জমতে লাগে।
সে দ্রুত মেঘকে কল লাগায়। মেঘ কল ধরতেই গড় গড় করে সব বলে দেয়, একদম এ টু জেড সব। মেঘ সব শুনে প্রথমে আবেগকে ঝাড়ি দিয়ে বলে, রোদেলা বিকেল থেকে বাসায় নেই, আর তুই এখনও বাসায় বসে আছিস? সিরিয়াসলি আবেগ, এই তোর দায়িত্ববোধ? তুই কিভাবে এক মিনিটের জন্য ভাবলি রোদেলা রিশাদের কাছে যাবে? Shame on you. আবেগ কিছু বলতে পারছে না, তার হাত কাঁপছে। রোদেলা কি বিপদে আছে? না না, বিপদে নেই, নিশ্চয়ই কোথায় গিয়েছে, চলে আসবে। আসলে আপনজন বিপদে আছে এটা কেউ মানতে চায় না। শতভাগ নিশ্চিত হলেও বারবার মনকে ভুল বোঝাতে লাগে। কেউ চায় না তার আপনজন বিপদে পড়ুক। আবেগ ঘামতে লাগলো, তার কানে কিছুই যাচ্ছে না। বাইরে বোধহয় বাবা মায়ের সাথে চিল্লাচ্ছে। ইভানার কান্না শব্দ ভেসে আসছে। কি হয়েছে কি? তার রোদেলার কিছু হয়ে গেল না তো? আবেগ আর কিছুই ভাবতে পারছে না। সমুদ্রে কান্নার শব্দ ভেসে আসছে। সে সমুদ্রকে ঝাপটে ধরে কেঁদে দিল। আবেগের অনেক কষ্ট হচ্ছে। এভাবে কেউ চলে যায়? রোদেলা কি একবারও আবেগের কথা ভাবছে না? যদি ভেবে থাকে একবারও, তাহলে বাসায় ফিরছে না। মা কেন আজে বাজে কথা বলছেন? সে কি জানে যে মেয়েটার গায়ে মা এত এত অপবাদ লাগাচ্ছেন, সে মেয়েটা আবেগের বেঁচে থাকার চাবিকাঠি। সে মেয়েটার কিছু হয়ে গেলে আবেগও মারা যাবে। মেঘ দশ মিনিটের মধ্যে বাসায় ফিরল। এসে আবেগদের বাসার সামনের সিসিটিভি ফুটেজ অন করলো। ঠিক পৌনে দুইটায় একটা কালো মাইক্রোবাস এসে থামে তাদের বাসার সামনে। তার দশ মিনিট পর রোদেলা নামলে তাকে অজ্ঞান করে গাড়িতে ঢোকানো হলো। ফোনটা পড়েছিল নিচে, রোদেলা ফেলে দিয়েছিল। কেউ একজন, চেহারা বোঝা যাচ্ছে না। ফোন হাতে নিয়ে কি কি যেন করে উপরে উঠে গেল। গাড়ি থেমেছিল না, ডানে বাঁক নিয়ে চলে গেল। এই ফুটেজ দেখে আবেগ অজ্ঞান হতে গিয়েও পারল না। কি করবে সে? সত্যি তো রোদেলা বিপদে পড়েছে। বিপদে পড়লে কি করতে হয়? দোয়া ইউনুস পড়তে হয়। কিন্তু এই মুহূর্তে তার কিছুতেই দোয়া ইউনুস মনে পড়ছে না। আবেগের ভাবখানা এমন দোয়া পড়লেই রোদেলা বাসার সামনে এসে দাঁড়াবে। আল্লাহ তো সাহায্য করে, কিন্তু ওসিলার মাধ্যমে। এইবার কে তার ওসিলা? মেঘ আবারও ধমক দিয়ে বলে, কেঁদে লাভ আছে? এতক্ষণ চুপচাপ বসে না থেকে আমাকে কল দিলেও তো পারতি।
তোরা কিছু করবি না ভালো কথা, করিস না, আমি ঠিকই আমার বোনকে খুঁজে বের করব। যা তোর মায়ের কোলে গিয়ে বসে থাক, যা সর আমার সামনে থেকে। আবেগ হতাশ চোখে মেঘের দিকে তাকিয়ে বলে, সব দোষ আমার। আমার আগেই বোঝা উচিত ছিল রোদেলার কোনো বিপদ হয়েছে। এভাবে এতক্ষণ যাবৎ চুপ থাকা উচিত হয়নি আমার। আমি কল্পনাও করতে পারি না কেউ রোদেলাকে বাসা থেকে তুলে নিয়ে যাবে। মেঘ কঠিন গলায় বলে, কেন ভাবতে পারিসনি? তোর সামনেই তো রিশাদ দুইবার অ্যাটাক করলো, তারপরও এই ব্যাপারটা তোর কল্পনার বাইরে। আর রোদেলার পালায়ও যাওয়াটা স্বাভাবিক। Just speechless. তুই জানিস না রিশাদের গোষ্ঠী শুদ্ধ পলিটিক্স করে, ওদের কত বড় ব্যবসা, ওদেরকে পল্টনে সবাই চেনে। আরে ওই বেটা তো সন্ত্রাস। কিন্তু তোর চিন্তা ভাবনা দেখে আমার গা জ্বলে যাচ্ছে। কীভাবে ভাবলি তুই রোদেলা তোদেরকে রেখে? সে আমি কোনোদিনই রোদেলাকে সন্দেহ করিনি, ক্ষণিকের জন্য ভড়কে গিয়েছিলাম, সেটা স্বল্প কিছুদিনের জন্য। এসব বাদ দে, এভাবে কাউকে গুম করা সম্ভব না, বুঝলি? আমি গোয়েন্দা বিভাগে স্পেশালি কথা বলি, ওরা অ্যাকশন নেবে। বাংলাদেশের গোয়েন্দার কাজ বিদ্যুৎ গতিতে চলে, ওদের কাছে সবার ডাটা থাকে। রিশাদ কই আছে সব বের করে ফেলবে। আমি যাচ্ছি, তুই আয়, চল। গাড়িতে বসে আছে আবেগ আর মেঘ। মেঘের অফিসের জিপে আছে তারা। মেঘ কার কার সাথে যেন কথা বলছে, কিছুই শুনছে না আবেগ। মেঘ ফোন রেখে আবেগকে উদ্দেশ্য করে বলে, গোয়েন্দা বিভাগ কেস নিছে এত দ্রুত? হুম, আমার পরিচয় দিতেই সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে। সবচেয়ে ভালো হতো মন্ত্রী টাইপের কেউ সুপারিশ করলে। ওদের কিন্তু এক মিনিটের খেল এইসব বের করা, কিন্তু ঢিলামি করে। বড় কেউ রিকোয়েস্ট করলে কাজ দ্রুত করে। ও মেঘ চুপ থেকে বলে ওঠে, সব দোষ তোর। রোদেলার কিছু হলে আমি তোকে জিন্দা মাটিতে পুঁতব। কি দরকার ছিল নাতাশার হেল্প করার? আরে ও এমপির মেয়ে, ওর কিছু হলে ওর বাপ দেখতো। দরকার কি ছিল রিশাদের সাথে ঝামেলা করা? মুহূর্ত নাই তোর কিছু করার, আর হতে চাস হাতেম তাই। এখন বুঝ, ডিভোর্স হয়েছে, সরে আসতি সব কিছু থেকে। নাতাশাকে জানানোর দরকার কি ছিল? রেগে গিয়ে আবেগ শান্ত গলায় বলে, একটা মেয়ের সব জেনেও ক্ষতি হতে দেওয়া আমার পক্ষে সম্ভব না। মেয়েটা রিশাদকে ভালোবাসত, বিয়ে করার কথা ছিল। হয়তোবা আমি ওকে সব না জানালে বিয়ে হয়েও যেত। তখন মেয়েটাকেও রোদেলার মতো কষ্ট পেতে হতো। ওর বাবা এমপি, তাই বলে কি ওকে সেভ করা যাবে না? ওকে কেন জানাবো না আমি? মেয়েটার জীবন নষ্ট হতে পারত। মেঘ বিরক্ত হয়ে গেল এবং বলল, এখন যে আমাদের রোদেলা বিপদে, তার বেলায় কি?
আবেগ জানালার দিকে তাকালো। তার মাথায় কি যেন একটা ব্যাপার আসলো। সে মেঘের দিকে তাকিয়ে বলে, তুই মাত্র বললি না বড় কোনো নেতার সুপারিশ হলে গোয়েন্দা বিভাগ ভালো কাজ করে? হুম, তো নাতাশার বাবা আমাকে অনেকবার বলেছে কোনো প্রকার হেল্প লাগলে তাকে জানাতে। আমি কি ওনাকে কল দেব? অবশ্যই, হ্যাবলার মতো দাঁড়িয়ে আছিস কেন, কল দে। আবেগ দ্রুত কল লাগায় এমপি সাহেবকে। উনি ফোন ধরলে আবেগ তার পরিচয় দেয়। উনি বলে ওঠে, ও ডাক্তার সাহেব কেমন আছেন? স্যার আমার একটা হেল্প লাগতো। হ্যাঁ হ্যাঁ বলো, কি হেল্প? ভালো কোনো হাসপাতালে জব দেবো তোমাকে? এই অফারটা আগেও করেছি, but you reject it, but again asked you. না না, আমি খুব বিপদে পড়েছি। সে কি, আগে বলবে না? তোমার কি আর্থিক সাহায্য লাগবে? না। তারপরে এমপি সাহেবকে সব জানালো আবেগ। উনি সবটা শুনে কিছুটা চুপ থেকে বললেন, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ। তুমি সত্য না জানালে আমার মেয়েটার যে কি হতো আল্লাহ ভালো জানে। তুমি চিন্তা করিও না, আজকে এক ঘন্টার মধ্যে তোমার বউকে খুঁজে বের করার দায়িত্ব আমার। আমার অনেক বড় নেতা মন্ত্রীর সাথে যোগাযোগ আছে, কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। ধন্যবাদ স্যার, আমি আজীবন তোমার উপর কৃতজ্ঞ মাইসন। তুমি কোনো চিন্তা নিও না, আমি সব হ্যান্ডেল করব। ওই রাস্কেলটারও একটা ব্যবস্থা নিব আমি। রোদেলা অগোছালোভাবে মেঝের এক কোনায় পড়ে আছে। শরীরে বিভিন্ন জায়গায় জায়গায় লাল দাগ, ঠোঁট ফেটে চুলগুলো নেতিয়ে গেছে। কালকেও কত ভালো ছিল সে, আবেগ কত যত্ন করে তার চুল মুছে দিয়েছিল। রোদেলা নিস্তেজ শরীর নিয়ে অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে। এই মুহূর্তে তার মরে যেতে মন চাচ্ছে। বারবার চোখে সমুদ্র আর আবেগের চেহারা ভাসছে। আবেগ কি তাকে খুঁজে পাবে, নাকি এখানেই মরে যাবে সে? তখনই রিশাদের আগমন ঘটে। এইবার প্রথম না, এর আগেও একবার এসেছিল সে। তারপর পাশবিক হিংস্রতা দেখিয়েছে রিশাদ। একা পেরে উঠতে পারেনি রোদেলা। রিশাদ এসে রোদেলা পাশে বসে পড়ে এবং জোরে করে বলে, বউ, শুধু শুধু আমাকে রাগাইলা, ক্ষতি কার হলো? তোমার হলো? কি দরকার ছিল আবেগের গুণগান গাওয়ার? আমি তোমার স্বামী, আমার প্রশংসা করবে, অন্য কারো না। আজকে থেকে আমরা আবারও একসাথে সংসার করব, ওকে? তুমি আর আমি, আর কেউ না, সমুদ্রও না। রোদেলার মধ্যে আর কোনো শক্তি অবশিষ্ট নেই। সে চোখ বন্ধ করে আছে।
অসহ্য যন্ত্রণা সারা শরীরময় প্রভাবিত হচ্ছে। রিশাদ আবার বলল, কি গো চুপ কেন, কথা বলো। রোদেলা চোখ খুলে বলে, আমাকে প্লিজ যেতে দাও। সে কি, জামাইয়ের বাসা ছেড়ে কই যাবা? আমার স্বামী আবেগ। উফ, আবার আবেগের নাম। Just hate this name. আজকে থেকে তোমার মুখে কেবল আমার নাম থাকবে, বুঝলে? রোদেলা উঠে বসলো, তারপর বলল, আমি বাসায় যাব, আমাকে যেতে দাও রিশাদ, আমি আবেগের কাছে যাব। রিশাদের মাথা আবারও গরম হতে লাগলো। সে রোদেলার গালে চেপে ধরে বলে, এই আবেগের মধ্যে কি আছে যা আমার মধ্যে নেই? ওর চেয়ে বেশি টাকা পয়সা আছে আমার। তোকে আবেগের মতো হতে আরও একশো বার জন্ম নিতে হবে। আর তুলনা করলি না তোর আর আবেগের? তাহলে একটা কথা মনে রাখিস, চাঁদের সাথে ধুলার তুলনা করা যায় না। তুই আবেগের পায়ের ধুলার সমানও না। রিশাদ অনেক জোরে রোদেলার গালে থাপ্পড় মারল। রোদেলা ছিটকে পড়ে যায় মেঝেতে। রিশাদ ধীরে ধীরে রোদেলার কাছে এগোতে লাগে, মুখে হিংস্রতা ছাপ। রাত দশটার দিকে গোয়েন্দা বিভাগের একজন সিনিয়র অফিসার মেঘের ফোনে একটা অ্যাড্রেস সেন্ড করে। মেঘ আর আবেগ দ্রুত সেই জায়গায় পৌঁছে গেল। জায়গাটা একটা গোডাউন। ভিতরে ঢুকে পড়ে তারা। আশেপাশে কেউ নেই। বেশ কয়েকজন পুলিশ অফিসার আর মেঘ আবেগ। একটা রুমে ঢুকতেই আবেগ দাঁড়িয়ে গেল, থমকে গেল। রোদেলা মেঝেতে পড়ে আছে। চারপাশে যেরকমভাবে মালামাল পড়ে আছে ঠিক সেইভাবে তার রোদেলা পড়ে আছে মেঝেতে। ফোনের ফ্ল্যাশ।